সাকিবের বাংলাদেশের হয়ে খেলতে না পারাটা অঘোষিত সত্য তাই তো কদিন আগে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়ে সেই দেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলার মূল্যকে আবেদন বাংলাদেশের পোস্টার বয়ের এমন সিদ্ধান্ত মেনে নিতে পারেননি অনেকেই তাই তো ঢাকা প্রিমিয়ার লিগ দিয়ে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে ফেরার কথা ছিল সাকিবের সেটা থেকেও অজানা কারণে শেষ মুহূর্তে নাম সরিয়ে নেন সাকিব দুই হাজার চব্বিশে ভারত সফরে গিয়ে টি টোয়েন্টি ও টেস্ট থেকে অবসরের ঘোষণা দেন সাকিব আল হাসান তবে রাজনৈতিক কারণে শেষ পর্যন্ত সেটার হল কই মাশরাফির মতো বিদায়টা সুখকর হল না তবে এবার সাকিব ফিরছেন কাকতালীয় ভাবে সেটা বাংলাদেশেরই বিপক্ষে এশিয়ান লেজেন্ডস লিগ টি টোয়েন্টিতে খেলতে যাচ্ছেন সাকিব দশ মার্চ থেকে শুরু হতে যাওয়া এই আসরে এশিয়ান স্টার্সের হয়ে খেলবেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সামাজিক যোগাযোগ মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছে টুর্নামেন্ট কর্তৃপক্ষ এশিয়ান স্টার্সের হয়ে সাকিব ছাড়াও খেলবেন বাংলাদেশের আরেক ক্রিকেটার অলক কাপালি একই দলের হয়ে মাঠ মাতাবেন শ্রীলঙ্কার দিলছেন মোনাবিরা লাহিরু মান্নে শেহান জয়সুরিয়া ভারতের কেদার যাদব শাহবাজ নাদিম এবং আফগানিস্তানের হামিদ হাসানকে মজার বিষয় এই আসরে বাংলাদেশ থেকেও একটি দল অংশ নেবে বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলবেন তামি ইকবাল মোহাম্মদ আশরাফরের মতো সাবেক তারকারা দেড়